সাকিব আল হাসানের সঙ্গে জুয়ার সম্পর্ক বেশ পুরনো। জুয়ারির কাছ থেকে পাওয়া ম্যাচ পাতানোর প্রস্তাব গোপন করে একবার নিষিদ্ধ হয়েছিলেন তিনি। এরপর বছর দুয়েক আগে betting company Bet Winner News নামে একটি পোর্টালের শুভেচ্ছাদূত হয়ে বিতর্কের মুখে পড়েছিলেন এই অলরাউন্ডার। তবে মাঠের ব্যস্ততা না থাকায় সাকিবের বিজ্ঞাপনী কার্যক্রম প্রায় থেমে গিয়েছিল, কিন্তু তিনি নিজে থামার পাত্র নন। এবার রমজানের মধ্যেই জুয়ার বিজ্ঞাপনে অংশ নিয়েছেন তিনি। আজ বাংলাদেশে ইফতারের সময় ঠিক আগে অনেক্স বেট নামে পরিচিত এই জুয়ার কোম্পানির বিজ্ঞাপন সাকিবের ফেসবুক পেজে শেয়ার দেওয়া হয়েছে। শুরু হয়েছে ipl দু হাজার পঁচিশ, সেটা সামনে রেখেই বাংলাদেশের বিপুল সংখ্যক দর্শককে আকর্ষণ করতে সাকিবের এই বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু রোজার মধ্যে ইফতারের ঠিক আগে এমন বিজ্ঞাপন প্রকাশের পর ব্যাপক সমালোচনা হচ্ছে সাকিবের বিরুদ্ধে। তবে সাকিব নিজে কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছেন যাতে কেউ সমালোচনা বা কটাক্ষ না করতে পারে। সাকিব এখন আর বিসিবির চুক্তিবদ্ধ খেলোয়াড় নন, তার অবস্থান এখন যুক্তরাষ্ট্রে, ফলে এ ধরনের বিজ্ঞাপন করতে কোনো বাধা নেই তার। যদিও বাংলাদেশের আইনে জুয়ার বিজ্ঞাপন বা প্রচার নিষিদ্ধ, কিন্তু এদেশে বহু মানুষ অনলাইনে জুয়া খেলেন, যেটি প্রায় প্রকাশ্যই বলা যায়। তাদের লক্ষ্য করেই হয়তো এই বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। গত পাঁচ আগস্ট দেশের ক্ষমতায় পট পরিবর্তনের পর সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার এক প্রকার থেমে গেছে। তার বিরুদ্ধে করা হয়েছে মামলা, ফিরতে পারছেন না দেশেও। এরই মাঝেই তার বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করা হলে তার মাঠে ফেরা অনিশ্চিত হয়ে যায়। তবে সম্প্রতি বোলিংয়ের ছাড়পত্র পেয়েছেন তিনি। তৃতীয় মেয়াদে বোলিং পরীক্ষায় পাশ করেই ipl-এ খেলার আগ্রহ প্রকাশ করেছেন সাকিব। ভারতের সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিন নিজস্ব সূত্রে জানিয়েছে, ipl-এ খেলতে Royal Challenger Bengaluru, Rajasthan Royals এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে আলোচনা করেছেন সাকিব। তবে নিলাম বা রিটেন লিস্টে নাম না থাকায় এখনই তার খেলার সম্ভাবনা নেই। টুর্নামেন্ট চলাকালীন কোনো দলের খেলোয়াড় যদি ইনজুরিতে পড়েন বা নাম প্রত্যাহার করে নেন, সেক্ষেত্রেই বদলি হিসাবে খেলার সুযোগ পাবে সাকিব।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।